এ ভাই থামেন, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই থামেন, এ ভাই, এ ভাই, এ ভাই থামেন, এ ভাই, এ ভাই থামেন, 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 এ থামেন, থামেন, আমি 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 বলছি, আমি বলছি, এই ভাই, এ ভাই থামেন, এই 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 ভাই, এই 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 আপনি ওই সাইড
নাম পরিবর্তন
এ ভাই সরেন ভাই।
যান, এই ওই সাইড। ফার্মের মধ্যে যে জায়গা ভাই, এটা বলার বাইরে। কি রে ভাই, এই এই কি রে, এরাই করতেছে কেন? এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই,
আরে ভাই কি ভাই কি
কি হচ্ছে কি আপনাদের বুঝলাম না, কি হচ্ছে কি? এই ভাই, এই ভাই থামেন, এই ভাই, এই ভাই, কি হচ্ছে কি
নাম পরিবর্তন
আমার গাড়ির নাম পরিবর্তন করে দিবি না?
পারবো না,
করে
তুই পারবি না? গাড়ি বেচলি
পারবো না,
দিবি তুই এখন
কেন?
ভাই,
পারবো না।
গাড়ি বেচলি না কেন?
কি আছে ভাই, কি আছে
আরে ভাই তোর সমস্যা কি রে ভাই?
দুই বছর ধরে
ভাই? আমি তো কিছু বলি নাই আপনাদের।
আরে ভাই মেনটা
আরে ভাই এই আমার কাছে
সমস্যা কি মানে কি হচ্ছে কি, কি নিয়ে সমস্যা, কি নিয়ে সমস্যা?
এক গাড়ি কিনে
ভাই আমার এই গাড়িটা আমি এর কাছ থেকে কিনেছি, আমরা দুই ভাই।
মানে আপনারা এখন ওই চাষ করবেন তাই ট্র্যাক্টর দিয়ে?
না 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 ওই সব সমস্যা না, আমরা দুই ভাই।
হ্যাঁ, তো ট্র্যাক্টর দিয়ে চাষ করার জন্য তো আমার ঝামেলা করে, ট্র্যাক্টর দিয়ে চাষ করার জন্যই তো আমার ঝামেলা করে।
আরে
তা চাষ করবেন আপনারা, সেই জন্য ঝামেলা করছেন নাকি?
না না চাষ করবো না, আমি বলছি আপনি শোনেন।
ও আচ্ছা বলেন।
আমরা দুই ভাই গাড়িটা এর কাছ থেকে কিনেছি, এই যে এই সামনের কাছ থেকে কেনার পরে আমরা টাকা পয়সা ঝামেলা না, সবকিছু গাড়ির নাম পরিবর্তন করে দিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা কি নিয়ে ঝামেলা, কি নিয়ে তাই বলবেন তো? নাম পরিবর্তন করতেছেন না,
আরে ভাই দুই বছর আগে গাড়ি বেচেছি,
ওর নামে গাড়ি থাকবে, ওর ওর নামে গাড়িটা থাকবে, বুঝছিস?
তা ওর নামে গাড়ি থাকবে কি জন্য? আপনি টাকা নেননি?
দুই হ্যাঁ নিছি,
আপনি পুরো টাকা নেননি? তা না নিয়ে নেওয়ার পর তো আপনি দ্বিতীয় দিনই নাম পরিবর্তন করে দেবেন।
দুই বছর আগে ভাই গাড়ি বেচেছি।
তা বেশ, আপনি তো দ্বিতীয় দিনই চেঞ্জ হয়ে যাবে।
এখন আমার নাম পরিবর্তন করে দিন আমাদের নামে।
এই ঢাকা
এই আমার কথা শোনেন, এই আমার কথা শোনেন, বারো মাসে এক বছর না, তো চব্বিশ মাসের মধ্যেই তো আপনার নাম পরিবর্তন হয়ে যাবে নাকি?
হ্যাঁ
কি ভাই, ঠিক আছে তো? চব্বিশ মাস আগে আপনার নাম পরিবর্তন হয়ে যাবে, তাই এখনো হয়নি কেন?
হয়নি, আমি করে দিইনি তাই
করিস
আপনি করেননি কি জন্য? এই ভাই থামেন,
তোর গাড়ি তুই নিয়ে যা, টাকা নিয়ে যা।
আমি করে দেব না। হ্যাঁ দুই বছর, তুই দুই বছরে পঞ্চাশ লাখ কামাই নিছি, সেই দেবো না, না দেবো না, দেবো না।
তোর টাকা তুই নিয়ে যা, গাড়ি নিয়ে যা। তো তুই গাড়ির নাম পরিবর্তন করে দিবি না? গাড়ি আমার নামে করবি না? গাড়ি তোর কাছে আমি টাকা দিয়ে কিনিনি।
আরে ভাই এরা দুই ভাই ঝামেলা আছে নাম পরিবর্তন করার।
তো ঝামেলা কি ঝামেলা বুঝলাম তো, আপনার ঝামেলা কি নিয়ে?
না গাড়ির কার নামে করবি?
আরে ভাই কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
ও মানে কার নামে করেন সেই নিয়ে ঝামেলা?
ওর নামে করলে হচ্ছে, আমার নামে করলে হচ্ছে।
তা আপনারা সেটা তো আগে আগে বলিনি এই কথাটা, আগে বলিনি এই কথাটা।
সে নিয়ে ওর বলিস ও করেই দেয় না, দুই বছর ধরে ঘুরোয় আমাদের।
আমি হ্যাঁ আমি
তো এখন আমার কথা শোনেন, তারা তো এখন বলতেছে যে কোনো এক ভাইয়ের নামে করলেই হচ্ছে, তা সে সময় ঝামেলাটা কি ছিল যে আপনি করে দেননি?
ঝামেলাটা কি ছিল আমি শোনেন, আমি আমি শোনেন আমার অনেকবার ওরা রিং দিয়েছে, সেই সিম আমার নষ্ট হয়ে গিয়েছে।
আরে ভাই ও আসেনি, ও আসেনি।
আমি ওদের বলছিলাম তোরা কাগজপাতি এনে আমার কাছে দিয়ে যাচ্ছি।
ভাই আপনার তো কথাই ঝামেলা আছে, আপনি একবার বলছেন কার নামে করবে গাড়ি তাই নিয়ে ঝামেলা, এখন বলছেন সিমি ঝামেলা, কি ঝামেলা?
ভাই আমি কইরা দেবো না এখন, আমি আমি কইরা দেবো না, আমি কইরা দেবো না, আপনার কোনো সমস্যা?
তাহলে তাহলে এই ভাই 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 মেরে না, এই ভাই এই ভাই কিছু বলেন না, এই ভাই দাঁড়ান, এই এই ভাই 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 এই ভাই এই ভাই থামেন, আমি বলছি, এই ভাই কথা শুন, তাহলে আপনি যেহেতু করে দেবেন না, তাহলে আপনি ওনাদের টাকা দিয়ে দেন, আপনার
আবার
এই যে এই যে দুই বছরের নিম্নে কিছু না,
গাড়ি আপনি নিয়ে নেন। এই দুই বছরের সে যা পারে করুক, সেইখান ফেলাই থুক গাড়ি, আপনার সমস্যা কেন?
আমার কোনো সমস্যা নাই, গাড়ি আমি বেঁচে দিচ্ছি, ওটা নিয়ে নিক, সমস্যা কি?
তুই নাম পরিবর্তন করতে গাড়ির নাম পরিবর্তন কর,
নাম পরিবর্তন করে দিবি তুই,
আমি করবো না,
আমার নামে গাড়ি করে দিবি।
এ কি জ্বালা রে?
তুই কি করবি? আমি করবো না, গাড়ি আমার নামে এখনই যদি আমি দাবি করি নাই গাড়ি আমার আমার থাকবে বলো, তুই কি করবি?
তুই টাকা নিছিস কেন? কি করতিস? ভিডিও আছে, টাকা নিলি না, পঞ্চাশ লাখ
হ্যাঁ
টাকা দিয়ে তুই শোন, টাকা দিয়ে তুই গাড়ি নিয়ে চলে যা,
টাকা নিলি, সে ভিডিও আছে।
হ্যাঁ তোর টাকা, তোর টাকা।
যা টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যা।
গাড়ি বেচার সময় পুরো মান আছে, পুরো মান আছে, তুই নাম পত্র করে দিবি
টাকা নিছি কি প্রমাণ? কি প্রমাণ? যা পারিস তুই করে নিকে, তোর নাম পরিবর্তন করবো না আমি। নাম পরিবর্তন করে
এ ভাই এগুলো তো ভালো না ভাই, আপনি নাম পরিবর্তন কেন করে দিবেন না?
আমি করবো না ভাই, আমি করবো না।
এরকম কোনো কথা,
দুই বছর যখন করিনি আমার কেউ কিছু বলতে পারবে না, আমি করবো না। আপনার কোনো সমস্যা? আপনি কিছু করতে পারবেন আমার?
এর কোনো কথা ভাই?
সাথে তুই এরম ভাইয়ের সাথে এরম
বাড়িতে
আমি তো আসছিলাম ভাই, আমি এ ভাই আমি তো আসছি আপনার ঝামেলা মিটাইতে, আপনারা আমার সাথে এই ব্যবহার করতেছেন কি জন্য?
হ্যাঁ, ঝামেলা মিটোচ্ছেন কি ঝামেলা বাঁধাচ্ছেন সেটা তো আমি বুঝতে পারছি না আপনার।
আমি কি ঝামেলা বাঁধাবো ভাই?
আমাদের ব্যক্তিগত বিষয়, আমি ওকে নাম পরিবর্তন করবো কি করবো,
ব্যক্তিগত অত তোর দেখা,
এখানে ব্যক্তিগত থাকে কিভাবে? তারা আলাদা আপনি আলাদা, এখানে ব্যক্তিগত থাকে কিভাবে?
আমি ওকে নাম পরিবর্তন করবো কি করবো না, করবো না।
তুই গাড়ি নাম পরিবর্তন করে দিবি আজকে।
ভাই আপনি আমার কথাটা শোনেন, এই ঝামেলা করেন না, আপনারা নাম পরিবর্তন করে দেন।
ঝামেলার ভাই দেখেছেন।
এ ভাই এ ভাই এ ভাই থামেন, এ ভাই এ ভাই এ ভাই এ ভাই থামেন, এ ভাই এ ভাই এ ভাই থামেন, এ ভাই এ ভাই থামেন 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 থামেন, এ থামেন থামেন, আমি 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 বলছি আমি বলছি, এ ভাই এ ভাই থামেন, এই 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 ভাই এই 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 আপনি ওই সাইড
নাম পরিবর্তন,
এ ভাই সরেন ভাই,
যান, এই ওই সাইডে, এই সাইডে চুপ করেন ভাই, চুপ করেন। এই আপনার নাম পরিবর্তন করে দেবেন?
না দেবো না, না না,
দেবেন না? দেবেন না? আপনার কিন্তু এখন মেরে মেরবে না, ঠেকাতে পারবেন না বলো।
মারুক।
তুই নাম পরিবর্তন
এ ভাই এ ভাই এ ভাই এই ভাই এই ভাই এই চুপ করেন, নাম পরিবর্তন করে দেন ভাই, ভালো হবে, করে দেন।
আমার ভাই সময় লাগবে, আমার সময় লাগবে, হ্যাঁ দুই দিন সময় লাগবে, দুই দিন সময় লাগবে।
হ্যাঁ কতদিন সময় লাগবে? কতদিন সময় লাগবে? হ্যাঁ দুই দিন, বুঝেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার কিন্তু ক্যামেরা চলতেছে, এই ভিডিও কিন্তু ওনাদের দিয়ে যাবো আমি।
আচ্ছা চলুক, আচ্ছা দিয়েন।
হ্যাঁ দুদিন করে দেবেন তো?
হ্যাঁ দেবো, না দিলে তখন ওরা যা পারে তাই করবে।
যদি না দেন? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আজকে ভাইয়ের জন্য শুধু ভাইয়ের জন্যই বেঁচে দিলাই,
এখনো কিন্তু বাড়তি কথা বলছো ভাই, বাড়তি কথা বলছিস তোরা এখন।
আচ্ছা এই এই ভাই আপনারা বাসায় যান, আপনারা বাসায় যান, দুই দিন দুই দিনে আপনার নাম পরিবর্তন পেয়ে যান ভাই, ঠিক আছে?
আপনার উপর ছেড়ে দিলাম।
ঠিক আছে ভাই, আপনি বাসায় যান। যাই হোক গাইস, এই হচ্ছে বিষয়। এই ট্র্যাক্টর নিয়ে যত ঝামেলা, এই ট্র্যাক্টর বিক্রি করছে, করে নাম পরিবর্তন করে দেয়নি, তো এই নিয়ে ঝামেলা চলতেছিল। তো আমার ভিডিও, আমার তো ক্যামেরা চলতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর এমন কাজ বাজ কেউ করবা না যে একটা জিনিস বিক্রি করে নাম পরিবর্তন করলাম না, ফেলায় রাখলাম, কোনো ব্যাপার না, ঠিক আছে? তো যাই হোক, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।